এই দেখুন অ্যানার কাণ্ড দেখবেন, কাণ্ড দেখবেন অ্যানার? এই দেখুন ভাঁড় ভাঙা নিয়ে চলে এসেছি। দেখুন এই যে, এই দেখুন মিষ্টির হাঁড়ি রেখে দিই তো আমি গাছ লাগাবার জন্য, বড় বড় মিষ্টির হাঁড়িগুলো, বড় বড় দইয়ের হাঁড়ি পাতিলগুলো রেখে দিয়ে দেখুন পাতিল ভাঙা একটা নিয়েছে, ওই ভেঙেছে, এটা আমার গোটা ছিল, ওই নিজেই ভেঙেছে। এই এটা নিয়ে এসেছিস কেন? এই এই ছাড়। ও আবার আমাকে চুপকি দিয়ে আমার থেকে নেয়, দেখেছেন কত বড় সাহস ওর। এই যে দেখুন ও এইসব বদমাইশিগুলো আমার সাথে করে। এই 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 যে দেখুন নিয়ে পালালো, দেখেছেন? এইরকম ও আমার সাথে বদমাইশিগুলো করে। এই দেখুন একটা টুকরো এখানে আর একটা টুকরো নিয়ে পালিয়েছে। এই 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 দে, এই এই ফাঁস লাগলো। এই দেখুন, ঠিক আছে, দেখেছেন? এই দেখুন, এই দেখুন ভেঙে ভেঙে টুকরো টুকরো করে ও চিবায়। এই দে, এই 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 দে, এই দে, এই যে এবার সারা ছাদ আমাকে দৌড় করাবে। এই দে, এই দে, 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 দে। ঠিক আছে, এইরকম করে আমাকে দৌড় করায়। এই দে মুখে নিয়ে বসে আছে, দেখেছেন? ওর পেছনে এইগুলো করার আমার সময় আছে বলুন তো? এই দে দে দে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আমি তো ভালো আছি, ভালো থাকবো, আপনারা ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। ওই দেখো ওইটা নিয়ে দৌড়াচ্ছে, দেখো। নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসার থেকে বড় কাজ আর কিছু নয়। নিজেকে সময় দিন, নিজের যেটা ভালো লাগে করুন, নিজের যেটা ভালো লাগে খান, নিজের যেখানে যেতে ইচ্ছা করে যান। এটাই, এভাবেই জীবন সার্থকতা। তাহলে বন্ধুরা আজকে টাটা, উচ্চের শুভেচ্ছা দেখা দেখালাম তেতো, তাও সানরাইজ হয়নি, অনেকক্ষণ ছিলাম। তাহলে বন্ধুরা টাটা।